নমস্কার বন্ধুরা, Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে এসেছি, তোমরা মন দিয়ে শোনো। আর এই কথাটা হচ্ছে মৌমিতা দেবনাথকে নিয়েই আমি কথাটা বলতে চলে এসেছি। আজকে মৌমিতার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা সারা পৃথিবী মানে পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে। এরকম ঘটনা প্রত্যেক ঘরে ঘরেই হচ্ছে, কিন্তু আমরা চাই এর প্রতিবাদ করতে। অনেকেই আমরা চেষ্টা করি ভালো কিছু করার, কিন্তু আমরা সত্যিই করতে পারি না, আমরা নিরুপায়। পুলিশ প্রশাসন সবই আছে, কিন্তু এমন কিছু কিছু ঘটনা ঘটে যায় যেটা সিসিটিভি ক্যামেরা কিংবা পুলিশ কোনো কিছুই করতে পারে না। তাই চলো বন্ধুরা, আজকে মৌমিতার সাথে কি ঘটনা ঘটেছে সেটাই আজকে আলোচনা করব তোমাদের সঙ্গে। আমার সঙ্গে থেকো এবং পাশে থেকো বন্ধুরা, আর ভিডিওটা দেখতে থাকো। 9 আগস্ট 2024 সকাল 7টা 30 মিনিট কলকাতা আরজিকর হাসপাতালে সেমিনার রুমে একটা মেয়ের মৃতদেহ পাওয়া যায়। তার সারা শরীরে ছিল রক্ত আর ক্ষতবিক্ষত চিহ্ন, চোখ মুখ দিয়ে রক্ত ঝরছিল, তার নিচের অংশটা ছিল উলঙ্গ। সেই মেয়েটাকে জানো? সে হলো মেডিকেল হাসপাতালের মেডিকেল স্টুডেন্ট, জুনিয়র ডাক্তার, যাকে আমরা ভগবান মেনে চলি। সেই ডাক্তার মেয়েটিকে অমানবিক অত্যাচার করে তাকে খুন করা হয়েছে। তার বাড়ির লোককে বলা হয়েছে আত্মহত্যা করেছে। এমনকি পুলিশও সেই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। কেনই বা পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে? 9 আগস্ট রাতে ঘুমে মগ্ন আমাদের এই বোন নিজের জীবন বাঁচাতে লড়াই করছিল, নিজের সম্মান বাঁচাতে লড়াই করছিল। হ্যাঁ, তিনি প্রতিদিনই লড়াই করে সেটা রোগীদের বাঁচাতে, কিন্তু সে আজকে নিজেকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু সে হিংস্র জন্তুর শিকার হয়েছিল। চলো এক হেরে যাওয়া নারীর কথা বলবো। সে দুঃখে দু চোখে স্বপ্ন দেখেছিল রোগীর সেবা করবে। ওর নাম ছিল মৌমিতা দেবনাথ। 31 বছর বয়সে আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তার, বায়োলজিক্যাল স্টুডেন্ট। ওরা এইভাবে আমাকে কেন মারলো মা? মা, আমি যেমন ডিউটিতে যাই তেমনিই গিয়েছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আজই আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সঙ্গে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম। জানো মা, অনলাইন থেকে আমার প্রিয় খাবারটা অর্ডার করে এনেছিলাম।
ওটাই আজ খেয়েছিলাম। তখনও যদি বুঝতে পারতাম এটাই আমার শেষ খাওয়া। ডিউটির মাধ্যমে আমি ক্লান্ত হয়ে গেলাম। মা, আমার দু চোখে ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল। একটু শরীরে ক্লান্ত মেটাতে ঘুমিয়ে পড়লাম। তখন যদি একটু বুঝতে পারতাম মা, আমি সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব। তখন ভোর রাতে একা আমি, ভোর রাতে ঠান্ডা আসতে লাল চাদরটা গায়ে ঢাকা দিয়ে চোখ বন্ধ করেছিলাম। মা, আমার খুব কষ্ট হচ্ছে জানো। তখন ভোর রাতে আমি একা, ভোর রাতে ঠান্ডা আসতে লাল চাদরটা গায়ে দিয়ে চোখ বন্ধ করেছিলাম। সেই সময় অপেক্ষায় থাকা আমি, মা আমার খুব কষ্ট হচ্ছিল। মা, আমি অনেক বারণ করেছিলাম সেই মুহূর্তে। মা, আমার অনেক কষ্ট হচ্ছিল। বারণ করা সত্ত্বেও ওরা আমার কথা শোনেনি। চিৎকার করছিলাম, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, কিন্তু কেউ আমার এই আর্তনাদ শুনল না। জানো মা, ওরা আরও পশুর চেয়েও বাজে ব্যবহার করা শুরু করলো। আমি ওদের হাত পা ধরলাম। জানো মা, আমি ওটাও বললাম যে আমাকে ছেড়ে দাও, আমি কাউকে বলবো না। কিন্তু ওরা তোমার কাছে একবার যাওয়ার সুযোগটাও দিল না। মা, জানো তো, শেষবারের মতো তোমার কোলে মাথা রাখতে, তোমার কোলে শেষবার শোয়ার সুযোগটাও আমাকে দিল না, আর তোমার হাসি মুখটাও আমাকে দেখতে দিল না। বাবার স্বপ্নের রাজকন্যাকে বড় ডাক্তার হওয়াটিকে পূরণ করতে দিল না। নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলাটা টিপে ধরল। আমি অনেক চেষ্টা করেছিলাম, পারলে আমাকে ক্ষমা করো মা, বাবা। আমি অনেক বাঁচার চেষ্টা করেছিলাম, তোমরা আমাকে আশীর্বাদ করো। এই জন্মে তো তোমাদের স্বপ্ন পূরণ করতে পারলাম না, পরের জন্মে যেন আমি তোমাদের কোলে আবার জন্ম নিতে পারি। মা, আমাকে ক্ষমা করো, আর ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করো আমি যেন পরের জন্মে তোমাদের কোলে আসতে পারি, এইটুকুই আমার চাওয়া। শুনলে তো বন্ধুরা ডাক্তার মৌমিতার ঘটনা, তো তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর এই যে পাপীরা ওর সঙ্গে এত অত্যাচার করেছে, তাদের অনেক শাস্তি হোক, এটাও কি তোমরা চাও তো? আমি তো অবশ্যই চাই, তাই আমি ভিডিওটা বানিয়েছি। এদের অনেক কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। আজকে আমাদের পাশের থেকে একটা ভালো ডাক্তার আমাদের জীবন থেকে চলে গেল, আমরা চাই ওদের অনেক শাস্তি হোক আর মৌমিতার আত্মা যেন ঈশ্বর লাভ করুক এবং শান্তি কামনা করি যে মৌমিতা যেন একটা সুন্দর জীবন পাক। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবে।